বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 4 নম্বর বিয়োগফল নির্ণয় করো। 86 পৃষ্ঠার মোট 5টি প্রশ্ন আছে, এই 5টি প্রশ্নের সমাধান করবো আজকে আমরা। প্রথমে ক নম্বরটা দেখি, a by x minus three minus a square by x square minus nine। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখলাম a by x minus three minus a square by x square minus nine সমান কী লেখা যায়? প্রথমটা যা আছে তাই, a by x minus three minus লবে এ স্কোয়ার আছে আর নিচে এক্স স্কোয়ার মাইনাস নাইনকে আমরা লিখতে পারি x whole square minus three whole square সমান প্রথমটা যা আছে তাই a by x minus three minus উপরে এ স্কোয়ার, নিচে দেখো এখানে কি সূত্র যাচ্ছে, এখানে হচ্ছে আমাদের এই সূত্রটা যাবে যে a square minus b square, a square minus b square সমান আমরা কী জানি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে এখানে এ প্লাস বি মানে কত? X plus three into a minus b মানে হচ্ছে এক্স মাইনাস থ্রি সমান, দেখো এক্স মাইনাস থ্রি আর x plus three into x minus three এদের লসাগু কত হবে? X plus three into x minus three। তাহলে প্রথমটার ক্ষেত্রে দেখো এই x minus three x minus three কাটা যায়, থাকে কত? থাকে হচ্ছে এক্স প্লাস থ্রি থাকে, ঠিক আছে? তাহলে এক্স প্লাস থ্রি আর হচ্ছে উপরে আছে এ, গুণ করলে কত হচ্ছে a into x plus three minus এই x plus three x minus three কাটা, থাকবে কত? শুধু এ স্কোয়ার, তাহলে মাইনাস এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে? সমান নিচে এই a plus three x plus three R x minus three গুণ করলে কত হবে? X square minus nine। উপরে দেখো এ আর এক্স গুণ করলে হচ্ছে এ এক্স প্লাস এ আর থ্রি গুণ করলে হবে থ্রি এ, আর আছে কত? মাইনাস এ স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, a x plus three a minus a square divide by x square minus nine। আসলে খ নাম্বারটা দেখি, one by y into x minus y minus one by x into x plus y। তাহলে প্রদত্ত রাশিতে আমরা রাশিটা লিখলাম যে one by y into x minus y minus one by x into x plus y সমান লসাগু কত? এখানে লসাগু হবে x y into x plus y into x minus y লিখলাম। তাহলে উপরে দেখো এখানে এই ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কাটা যায়, থাকবে কত? থাকবে হচ্ছে x into x plus y, ঠিক আছে? লিখলাম x into x plus y minus পরেরটা ক্ষেত্রে x into x plus y কাটা থাকবে কত? এই যে এটা y into x minus y, y into x minus y লিখলাম সমান নিচে দেখো এই এক্স ওয়াই লিখলাম আর এখানে কি a plus b into a minus b। তাহলে a plus b into a minus b সমান আমরা কি জানি? A square minus b square, তার মানে এখানে কি হবে? X square minus y square। আর উপরে হচ্ছে গুণ হবে, গুণ হলে কী দাঁড়াচ্ছে দেখো, এই এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই মাইনাস ওয়াই আর এক্স গুণ করলে minus x y, minus y minus y গুণ করলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার সমান আমরা কী পাচ্ছি দেখো plus x y minus x y কাটা যায়, তাই থাকছে কত? X square by y square divide by x y into x square minus y square। তো এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার। পরেরটা দেখি গ নাম্বার, X by x plus one divide by one plus x plus x square minus x minus one divide by one minus x plus x square। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা রাশিটা লিখলাম যে x plus one divide by one plus x plus x square minus x minus one divide by one minus x plus x square। তাহলে এই one plus x plus x square আর one minus x plus x স্কোয়ারের লসাগু কত হবে? দুটার গুণফল। তাহলে আমরা হরে লিখবো কি? One plus x plus x square into one minus x plus x square। তাহলে প্রথমটাতে কী থাকছে? এই one plus x plus x square আর এই one plus x plus x square কাটা যায়, থাকবে কত তাহলে? One minus x plus x square থাকবে, ঠিক আছে? এটার সাথে গুণ হবে কোনটা? এক্স প্লাস ওয়ান গুণ হবে। তাহলে আমরা লিখলাম x plus one into one minus x plus x square। এই মাইনাস আছে, মাইনাস লিখলাম, ঠিক আছে? এখন এই one minus x plus x square আর এই one minus x plus x square কাটা যায়, থাকবে কত? থাকবে হচ্ছে one plus x plus x square। তাহলে লিখবো minus x minus one into one plus x plus x square, ঠিক আছে? তারপরে লাইনে দেখো সমান, নিচে আমরা এখানে কি করতে পারি? নিচে হচ্ছে আমরা এটা লিখতে পারি যে one plus x square plus x, one plus x স্কোয়ারের সাথে লিখলাম, প্লাস এক্স আলাদা লিখলাম, আর এটাকে লিখতে পারি one plus x square minus x। আর উপরে হচ্ছে এটার বদলে কী লেখা যায়? A cube plus b cube, তার মানে x cube plus one minus এটার বদলে লেখা যায় a cube minus b cube, তার মানে এক্স কিউব মাইনাস ওয়ান সমান নিচে one plus x square whole square minus x whole square লেখা যায়। কারণ দেখো সূত্রটা কী দাঁড়াচ্ছে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে a plus b into a minus b, R a plus b into a minus b সমান আমরা কী লিখতে পারি? A square minus b square। তাহলে এখানে এ স্কোয়ার মানে হচ্ছে one plus x square whole square minus b square মানে হচ্ছে এক্স স্কোয়ার। আর উপরে দেখো জাস্ট ব্র্যাকেটে উঠিয়ে দিচ্ছি, তাহলে x cube plus one minus x cube, এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে কী পাচ্ছি সমান দিয়ে এই এক্স কিউব এক্স কিউব কাটা যায়, থাকবে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু। আর নিচে হচ্ছে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus two b plus b square, তার মানে one plus two x square plus x power four minus x square সমান টু বাই দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বিয়োগ করলে থাকবে শুধু এক্স স্কোয়ার। তাহলে আমরা এটা পাচ্ছি x power four plus x square plus one, এটাই হচ্ছে অ্যান্সার। ঘ নাম্বারটা দেখো, a square plus 16 b square divide by a square minus 16 b square minus a minus four b divide by a plus four b। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা রাশিটা লিখলাম a square plus 16 b square divide by a square minus 16 b square minus a minus four b divide by a plus four b সমান a square minus 16 b স্কোয়ারকে কী লেখা যায়? A whole square minus four b whole square, আর উপরে যা আছে তাই a square plus 16 b square minus পরেরটাও যা আছে তাই a minus four b divide by a plus four b সমান এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কী লেখা যায়? A plus b into a minus b, তার মানে a plus four b into a minus four b, উপরে a square plus 16 b square, বাকিটা যা আছে তাই minus a minus four b divide by a plus four b। তাহলে লসাগু কত হচ্ছে? পুরোটা লসাগু a plus four b into a minus four b। তাহলে প্রথমটা ক্ষেত্রে থাকে কত? A square plus 16 b square minus এই A plus four B, A plus four B কাটা, থাকবে কত? এ মাইনাস ফোর বি থাকবে আর আরেকটা এ মাইনাস ফোর বি থাকবে। তাহলে আমরা কী লিখতে পারি? A minus four B whole square, ঠিক আছে? সমান এই যে এ প্লাস ফোর বি আর এ মাইনাস ফোর বি মানে কি? A square minus B square. তাহলে এই যে A square minus 16 B square লিখেছিলাম, এটা আবার এখানে লিখে দিতে পারি। আর উপরে A square plus 16 B square minus, এখানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে A square minus two B plus B square। তাহলে কত পাচ্ছি? A square minus eight A B plus 16 B square সমান নিচে যা আছে তাই উপরে ব্র্যাকেট উঠিয়ে দিব। তাহলে A square plus 16 B square minus A square, মাইনাসে মাইনাসে প্লাসে এইট এ বি, প্লাসে মাইনাসে মাইনাস 16 বি স্কোয়ার। তাহলে plus 16 B square minus 16 B square কাটা, plus A square minus A square কাটা, থাকছে কত? Eight A B divide by হচ্ছে কত? A square minus 16 B square। এটাই হচ্ছে অ্যান্সার। সর্বশেষ উমো নাম্বারটা দেখো, one by x minus y minus x square minus x y plus y square divide by x cube plus y cube। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা রাশিটা লিখলাম, one by x minus y minus x square minus x y plus y square divide by x cube plus y cube। তাহলে সমান দিয়ে কী লিখবো? One minus x minus y divide by উপরে যা আছে তা x square minus x y plus y square, আর নিচে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square minus a plus b square। তাহলে এখানে x cube plus y cube সমান কী হবে? X plus y into x square minus x y plus y square সমান one by x minus y, এটা এটা কাটা যায়, থাকবে কত? Minus one by x plus y। তো লসাগু হচ্ছে x plus y into x minus y, থাকছে কত? এক্স প্লাস ওয়াই। এখানে এক লাইন যদি বেশি করি এমন থাকবে x plus y minus common, আবার থাকবে কি এক্স মাইনাস ওয়াই, সমান যেটা লেখা যায় x plus y minus x minus মাইনাসে প্লাস ওয়াই। তাহলে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, থাকবে কত? Two y by x square minus y square, ঠিক আছে? এখানে এটা প্লাস বি আবার এ মাইনাস বি এর সূত্র। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো 4 নাম্বারটা সমাধান করলাম। আগামী ক্লাসে 5 নাম্বার সরল করো, এটা সমাধানগুলো আমরা করে দিব।